গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের বহরমপুরের বারো নম্বর জাতীয় সড়কের ওপর নাওডা পানু রেলগেট থেকে হাবলু শেখ নামের একজন ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ দ্বিতের কাছ থেকে উদ্ধার হয় সাতটি সেভেন এম এম আগ্নেয়াস্ত তেরোটি ম্যাগাজিন ও দশটি গুলি এই সূত্রেই পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে এবং তদন্ত শুরু করেছে পাশাপাশি আজটাকে বহরমপুর জেলা আদালতে পাঠানো হয় সাত দিনে পুলিশ রিমান্ডে আবেদন বলে জানালেন বহরমপুর পুলিশ সুপার মজিদ খান আজকে সকালে আমাদের এস ও জি এন্ড ব্যারামপুর থানা একজন ব্যক্তিকে আটক করে যার নাম হচ্ছে হাবলু শেখ এনার বাড়ি হচ্ছে ফারাক্কা মুর্শিদাবাদ পুলিশ ডিস্ট্রিক্ট তো এনার ফের থেকে আমরা সাতটে সেভেন পয়েন্ট সিক্স ফাইভ মিলিমিটার পিস্টল তেরোটা ম্যাগজিন দশ রাউন্ড অ্যামিনেশন আর এক ইয়ামাহা বাইক উদ্ধার করেছি তো আজকে ব্যারামপুর পুলিশ থানায় একটা কেস আমরা শুরু করেছি আর কিছুক্ষণ পরে আমরা আসামিকে কোর্টের কাছে পিসি জন্য আমরা পেশ করব কোথা থেকে এই অস্ত্রগুলোকে নিয়ে আসা হচ্ছে প্রিলিমিনারি ইনকোয়ারি থেকে যেটা জানা যাচ্ছে ইনি মুগের থেকে এটা নিয়ে এসেছেন আর জালাঙ্গিতে এনার এ মানে ডিসপোজাল করার এ ছিল কথা ছিল এর কি আগে কোনো ব্যাকগ্রাউন্ড রয়েছে অ্যারেস্ট হওয়া বা ইয়ামস ব্যবসা কোনো আপাতত আমরা পেয়েছি কি চারটে কেস অলরেডি এনআর বিরুদ্ধে রেজিস্টার আছে কিন্তু আমাদের এখানে নেই জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টে রেজিস্টার হয়েছে আমাদের এখানে কোনো কেস রেজিস্টার হয়নি দেখা যাচ্ছে যে ডুমকল বা জঙ্গিপুর এই জলঙ্গি এই এরিয়াতে খুব বেশি পরিমাণ আম ঢুকছে বিশেষ করে অন্যান্য যেরকম বললেন মুঙ্গের থেকে নিয়ে আসা হচ্ছে কোথাও কি বাংলাদেশের ওপর বা সীমান্ত পেরোনোর কোনো সম্ভাবনা দেখছেন বা এরকম এটা আমরা আপাতত কিন্তু কোনো প্রুফ পাইনি কিন্তু ইনভেস্টিগেশন চলছে আর এনাকে আজকে যেহেতু জাস্ট এখনই অ্যারেস্ট করা হয়েছে যখন পিসি তে নেওয়া মানে নেওয়া হবে তখন আমরা জানতে পারবো ওটা এখনো আমাদের জানা নেই কিন্তু সম্ভব হচ্ছে কি আর্মস একটি থাকবে এই যে আর্মস গুলো যে চায়না লোক বলছে এটা কি মানে অত্যাধুনিক মাত্রায় যে চায়না پینس <us> ہزار <us> <us>

فرقا فرقا درائیور مطلب موٹر بائک نام ہو دکن رام رام پور کلکار